Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ওই সাড়ে ছটা মতন। এখন পরে নিচ্ছি জ্যাকেট, কারণ আমাদের এদিকে না খুব ঠান্ডা পড়েছে। আর আমাদের এদিকে প্রতি বছরই ঠান্ডা পড়ে এরকমই। আর যেহেতু গ্রাম এরিয়া, তো গ্রামও বলবো না, ওই মফস্বল, এখন আর সেই গ্রাম ব্যাপারটা নেই, অনেক ঘরবাড়ি হয়ে গেছে। আগে এখানে ফাঁকা ফাঁকা অনেক জমি ছিল, ধানা জমি, তো সেগুলো এখন ভরে গেছে সব, এখন ওই কলকারখানা হয়ে গেছে, তারপর খাদিমসের কারখানা হয়ে গেছে, এরকমই অনেক ঘর মানে কারখানা হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে, যার জন্য এখন আর সেই গ্রাম ব্যাপারটা একদমই নেই। তো এখানে এখন আমি জামা কাপড় প্যাকিং করছি, যাব বর্ধমান। আর জানেনই তো, হয়তো আমার পুরনো মানে সাবস্ক্রাইবার যারা আছেন তারা জানেন যে গেল বছরও এরকম শীতকালে আমরা বর্ধমান গিয়েছিলাম। আমার মা বাড়িতে এই শীতকালেই কালী পুজো হয়, তো এবারও হচ্ছে, মানে প্রতি বছরই হয় আসলে। তো সেই দিদা আমাদের নেমন্তন্ন করেছে, তো এই সামনের কাল আমরা যাব বর্ধমান, তার জন্যই এখন ব্যাগ প্যাকিং চলছে। আর যেহেতু এখন শীতকাল, একটু জামা কাপড়ও বেশি নিতে হবে, বিশেষ করে সোয়েটার, জ্যাকেট। আর যেহেতু একটা বাচ্চা রয়েছে, মানে পুকু আমাদের সোনামা, তো ওর জিনিসপত্রটা একটু বেশিই নিতে হবে। আর শীতকাল মানে হচ্ছে মানে ময়শ্চারাইজার, তারপর বডি লোশন, এই সমস্ত এক্সট্রা অনেক জিনিস নিতে হয় শীতকালের জন্য। তো মোটামুটি ব্যাগ প্যাকিং এদিকে আমার হাত, মানে যেটা আমি হ্যান্ড ক্যারি করব সেই ব্যাগটা আমার প্যাকিং হয়ে গেছে। আর এই যে আমার বডি লোশন, পুকুর বডি লোশন, এইগুলো নিলাম, একটু ওষুধপত্র নিয়ে নিলাম পুকুর। তো মোটামুটি ব্যাগ প্যাকিং হয়ে গেছে এখন। তো এই যে রেখে দিচ্ছি একটা সাইড করে। আর এই জামা কাপড়গুলো কালকে পরে যাব, তো এইটা ব্যাগের উপরেই রেখে দিলাম। আর এই যে ম্যাডামের কাণ্ড, ম্যাডাম ছোটোবেলায় কোনো দিন ফিডিং বোতলে জল খায়নি, তো এখন বড় হওয়ার পরে ওনার শখ জেগেছে এই ফিডিং বোতলে জল খাবে। তো এই যে ম্যাডাম এখন জল খাচ্ছে। আর আমি ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, দুদিন আগে এসছে, তো আমার মানে আনবক্সিং করা হয়নি, তো এখন করছি। তো একটা অর্ডার দিয়েছিলাম এই যে ফেক প্ল্যান্ট, মানে ফ্লাওয়ার সহ। আর আর একটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে সেই রান্নাঘরের যে আমার তাক রাখা আছে না, মশলাপাতি ডাল এগুলো রাখি, তো ওরকমই আর একটা তাক অর্ডার দিয়েছি। আর এই যে ফেক প্ল্যান্টটা এখানে আমি রেখেছি।
তো এইরকম রাখছে, রাখার পরে লুকটা। আর এইটা হচ্ছে সেই তাক, এটাকে এখন সেটিং করতে হবে। এই যে এর সঙ্গে অনেকগুলো পেরেক দিয়েছে, পেরেক বা ওই স্ক্রু বলে, স্ক্রু দিয়েছে। তো এখন এটাকেও আনবক্সিং করছি। এবার এটাকে আমি সেট করব এই তাকটাকে পুরো। আমি এখানে বক্স আনবক্সিং করছি, আর এই যে ম্যাডাম আমার সাথে হেল্প করছে কাগজগুলোকে ছিঁড়তে। আর এত ঠান্ডা পড়েছে, পুকু কিন্তু একটুও সোয়েটার পরেনি। মানে ও ফুল হাতা জামা পরবে, ফুল হাতা গেঞ্জি পরবে, কিন্তু সোয়েটার ম্যাডাম পরতেই চায় না। মানে হাজারবার জোর করে পরাতে গেলে সেই চিৎকার, সেই গড়াগড়ি খায়। মানে পরাতেই ওকে আমি পারি না সোয়েটার। জানি না ম্যাডামের কী মুড হয়েছে যে সোয়েটার পরে না। তো এই যে আমি তাকটাকে পুরোপুরি এখন সেট করছি। তো এই যে ফাইনালি সেট হয়ে গেছে। আর এই দেখুন ম্যাডামের কাণ্ড দেখুন। তো এখন ডিনারের টাইম, তো ডিনারটাও আমরা করে নিচ্ছি। তো এটা হচ্ছে নেক্সট মর্নিংয়ের একবারে ভিডিও। তো সকালটা সত্যি খুব সুন্দর লাগছে, শীতের সকাল বলে কথা। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আগে ছাদে গেছি, গিয়ে এখন গাছগুলোতে জল দিয়ে দেবো, কারণ দুদিন বাড়ি থাকবো না। এই গাঁদা ফুল গাছের মাথাগুলো না গতকাল আমি লাগিয়েছি, আর গাছটা অনেক পুরনো ছিল, ওই গাছেরই মাথাগুলো কেটে কেটে লাগিয়েছি। আর এগুলো হচ্ছে সব লঙ্কার চারা, আর এই যে বাকি সমস্ত ফুল গাছগুলো আমার। আর এই দেখুন কি সুন্দর বট গাছটাও বড় হয়ে গেছে আমার। এই দেখুন ভিডিও করতে করতে এদিকে আমার গামলার জল এক্ষুনি উপচে পড়ে যাচ্ছিল। তো এখন গাছগুলোতে আস্তে আস্তে জল দিয়ে দিচ্ছি। আর এই বট গাছটার না বয়স পাঁচ বছর হয়ে গেল জানেন। আমার বিয়ে যে বছর হয়েছিল সেই বছরই আমি লাগিয়েছিলাম গাছটা। তো গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে আর অনেক ঝুড়িও বেরিয়েছে সুন্দরভাবে। তো মাঝে মাঝে আমি কেটে ছেটে মানে সুন্দর করে রাখি গাছটাকে। ছাদ থেকে নেমে এসে দেখি হাজব্যান্ড ভাত আর ডালটা বসিয়েছে, আর উচ্ছে আলু ভাজবে বলে উচ্ছে আলু কাটছে। হাজব্যান্ড আর মেয়ে হচ্ছে ভাত খেয়ে যাবে। তো হাজব্যান্ড বললো যে তুমি পুকুকে রেডি করো, নিজেও রেডি হও আস্তে আস্তে, আর আমি এদিকটা করে নিচ্ছি, তোমাকে এদিকটা দেখতে হবে না, তুমি রেডি করো আগে ওকে।
ওটো ট্রেনে করে যাবে না? এই যে আমরা চলে যাই। ও তো ও তো ওরে বাবারে।
এই অত অত।
তো ম্যাডামের কাণ্ড দেখুন, বারবার ওঠাচ্ছি আর এরকম ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। তো ফাইনালি একটু উঠেছে, কিন্তু এখনও ঘুমের লাই কাটেনি। আর এই যে হাজবেন্ড ওকে মানে ওর মনোরঞ্জন করছে, কিন্তু এই দেখুন ম্যাডামের অবস্থা। তো ম্যাডামকে জামা কাপড় ঠিকঠাক করে পরিয়ে টরিয়ে এখন নিয়ে এসেছি দাঁত ব্রাশ করাতে। আর এই দেখুন হাজব্যান্ডের সাথে কি করছে, এই চলে সারাক্ষণ বাড়িতে, এই সবই করে বাবা আর মেয়ে মিলে। তো এখন এই যে ম্যাডামকে এখন দাঁত ব্রাশ করানো হবে। আর ম্যাডাম এখন একা একাই দাঁত ব্রাশ করতে পারে। তো পুকুকে চুল টুল আঁচড়ে দিলাম, মুখ টুক মুছিয়ে নিয়ে, আর মুখে একটু ক্রিমও মাখিয়ে দিয়েছি। এখন ম্যাডামকে মোজা পরাচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো মোজাটা পরিয়ে রাখছি। তো এই যে ম্যাডামকে এখন খাওয়াচ্ছি দুধ সেরিগ্রো, সকালে একবার খাইয়ে নিচ্ছি ঘুম থেকে ওঠার পর, আর যাওয়ার আগে ওকে ভাত খাইয়ে নিয়ে যাব। তো পুকুকে খাওয়ানো হয়ে গেছে, এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে আর ঘরের ফার্নিচার এসব কিছুই মুছবো না, কারণ এইসব করতে গেলে অনেক লেট হয়ে যাবে। জাস্ট বিছানাটাকে একটু ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা। তো বিছানা গুছানা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘর মুছে নিয়ে আমি স্নান করে নিয়েছি, পুকুকেও স্নান করিয়ে ওকে রেডি করে দিয়েছি আগেই। তো এখন আমি রেডি হচ্ছি, আর এদিকে হাজব্যান্ডও রেডি হচ্ছে। আর এই দেখুন ম্যাডাম ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে।
তো ফাইনালি এই যে আমরা রেডি হয়ে গেছি, এদিকে হাজব্যান্ড রেডি, আমিও রেডি, পুকু সোনাও রেডি। তো এখন আমরা বেরিয়ে পড়ব স্টেশনের দিকে যাওয়ার জন্য। তো স্কুটিতে করেই যাচ্ছি, কারণ এক রাতের ব্যাপার, আমরা সামনের কালে আবার ফিরে আসবো, তাই স্কুটি গ্যারেজে রেখে দেবো। তো স্কুটি গ্যারেজে রেখে এই যে এখন স্টেশনের দিকে যাচ্ছি, নৈহাটি স্টেশনের দিকে। আর আমাদের সাথে আমার বাবা মাও যাচ্ছে, দিদি জিজু, দিদির ছেলেরও যাওয়ার কথা ছিল, কিন্তু দিদির ছেলের পরীক্ষার জন্য যেতে পারলো না। তো এই যে দু নম্বরে অ্যানাউন্সমেন্ট করেছে যে শিয়ালদা বর্ধমান আসছে, তো এই যে চলেও এসছে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.